জন্ম মৃত্যু জরা আর ব্যাধি সমস্ত সমস্যার আত্মান্তিক সমাধান করা মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য। হরি বল। তাহলে মানুষের প্রকৃত উদ্দেশ্যটা কি জানতে হবে। প্রকৃত উদ্দেশ্য কি বললেন? যে প্রকৃত উদ্দেশ্য হচ্ছে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি জনিত সমস্ত সমস্যার আত্মান্তিক সমাধান করাই মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য। মানুষ মানুষের প্রকৃত উদ্দেশ্য কি মানব জীবনের? এই যে মানব জীবন পেয়েছি, এর উদ্দেশ্যটা কি? কি কারণে এখন আমরা কি করব? কি করব? জন্ম, মৃত্যু, জরা আর ব্যাধি, এই যে সমস্ত সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো থেকে সমাধান করা, এই সমস্যা থেকে সমাধান কিভাবে হবে, এটাই হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। সমস্যা কেন, এগুলোকে কেন সমস্যা বলছে আচার্যগণেরা? না, জন্ম, জন্ম একটি সমস্যা, মৃত্যু একটি সমস্যা, জরা একটি সমস্যা, ব্যাধি একটি সমস্যা। এর সমাধান চাই আমাদের প্রত্যেকের। এই সমস্যা থেকে সমস্যা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, সমাধান করতে চাই, একমাত্র কাজ হচ্ছে এটাই হচ্ছে প্রকৃত উদ্দেশ্য। তাহলে সমস্যাটা কি? জন্মটা কিভাবে সমস্যা? না, জন্মটা হচ্ছে কাঁদতে কাঁদতে, হাসতে হাসতে জন্ম হচ্ছে না, তাই এটা হচ্ছে সমস্যা। মৃত্যুটা হবে কাঁদতে কাঁদতে, হাসতে হাসতে হবে না। জরা হচ্ছে জীবনের অন্তিম পর্যায়, যেটাকে বলে বুড়ো, তাই না? মানে বৃদ্ধ, বৃদ্ধ। তো সেই অন্তিম পর্যায়টাকে বলে বৃদ্ধ। সেই অবস্থায় যখন আসবো তখন দুঃখ পাবো। তাহলে আর এরপরে হচ্ছে ব্যাধি। ব্যাধি মানে রোগাক্রান্ত আমরা হবই। কলিযুগের মানুষ এমনিতেই জন্ম থেকেই রোগ নিয়ে জন্মগ্রহণ করছে, তাই না? তাই এখনও যারা বয়স্ক বা যারা আমরা রয়েছি, তারা রোগ রোগের সঙ্গে ভুগবো আর রোগের সঙ্গে ভুগছিও, তাই না? তাই এটা হচ্ছে একটা দুঃখ। জন্ম একটা দুঃখ, মৃত্যু একটা দুঃখ, জরা একটা দুঃখ, ব্যাধি একটা দুঃখ। কোনোটা থেকে সুখ পাওয়া যায় না, তাই না? তাহলে এটাকে ছেদন করতে হবে। এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এই পর্যায়টাকে ছেদ করতে হবে। ছেদ করতে হবে মানে এই পর্যায়টাকে পুরোপুরি উড়িয়ে দিতে হবে। যদি উড়াতে চাই কি করতে হবে? যদি উড়াতে চাই সাধুসঙ্গ করতে হবে। আর এই সাধুসঙ্গ করাটাই হচ্ছে গৃহস্থদের কাজ।
আর গৃহমেধীরা এখনো পর্যন্ত সাধুসঙ্গ করতে পারছে না বা আত্মতত্ত্ব জ্ঞান আরোহণ করার চেষ্টা করছে না। শুধুমাত্র আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, ছেলে পুলে সবাইকে নিয়ে যেন আনন্দে থাকতে চাইছে, কিন্তু যতই আনন্দ করতে চাইছে ততই তারা দুঃখে জগতে ভেসে বেড়াচ্ছে, তাই না? দেখবেন সংসারে আনন্দ একটু সাময়িকের জন্য যখন আসছে খুব ভালো লাগছে, এরপরেই যখন আবার দুঃখ চলে আসছে, কথা শুনলে দুঃখ, তাই না? জরা ব্যাধিতে দুঃখ, রোগ শোকে দুঃখ, বিভিন্ন প্রকার কেউ জ্বালা যন্ত্রণা দিচ্ছে দুঃখ, সব কিছু দুঃখের মধ্যে আছে। সুখ সাময়িক কিছু, কিন্তু দুঃখটা বেশি আমরা ভোগ করছি, সয়ে গেছি, তাই না? তাই আরও বেশি করে সয়ে সয়ে গিয়ে কি করতে হবে? এই শ্রবণ, কীর্তন আর স্মরণ। শ্রবণ, কীর্তন, স্মরণ। কোন কথা শ্রবণ করতে হবে? সাধু সঙ্গে বসে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে, কৃষ্ণের গুণকীর্তন শ্রবণ করতে হবে, কৃষ্ণের লীলাকে স্মরণ করতে হবে। এইভাবে শ্রবণ করতে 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 সেটাকে বাড়িতে গিয়ে শ্রবণের পর কীর্তন করতে হবে আর স্মরণ স্মরণম করতে হবে, স্মরণ করতে হবে। এইভাবে জন্ম মৃত্যু জরা ব্যাধির দুঃখ কষ্টের চরম পর্যায় থেকে আমরা কি কি করতে পারবো? একমাত্র এখান থেকে ছেদন হয়ে ভগবত ধামে ফেরত যেতে পারবো। কিন্তু গৃহমেধীরা জরা প্রকৃতির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে আত্মতত্ত্ব জ্ঞান লাভের সম্পূর্ণ ভুলে যায়। গৃহমেধীরা, গৃহমেধী কারা বললাম আর গৃহস্থ কারা বললাম বুঝতে পেরেছেন? যারা গৃহের থেকেও আত্মতত্ত্ব জ্ঞানকে অর্জন করার চেষ্টা করে, পারমার্থিক উপলব্ধি, পারমার্থিক চিন্তায় মগ্ন থাকে, তারা হচ্ছে গৃহস্থ। যারা এখনো পর্যন্ত এগুলি করে না তারা হচ্ছে গৃহমেধী। আর গৃহমেধীরা বলছে, গৃহমেধীরা জরা প্রকৃতির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে আত্মতত্ত্ব জ্ঞান লাভের কথা সম্পূর্ণ ভুলে যায়। তারা ভুলে যায়, জড় জগতের এই হ্যাঁ, মায়ার জগতে পড়ে মায়ার দ্বারা অপহৃত হয়ে তারা ভুলে যাচ্ছে। জীবনের সমস্ত সমস্যার চরম সমাধান হয় ভগবত ধামে ফেরত যাওয়ার মাধ্যম দিয়ে। অর্থাৎ এই যে সমস্যাগুলো, সব সমস্যার সমাধান হয়ে যায় কখন? না ভগবত ধামে ফেরত যখন আমরা যাব সেই সময়। তাহলে ভগবান শ্রীমদ্ ভাগবতমে বলেছে আট অধ্যায়ের, ভগবদ্গীতার আট অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে বলেছে, জড়জগতের সমস্ত দুঃখ দুর্দশা, জন্ম মৃত্যু জরা ব্যাধি সর্বত্রভাবে উপশম হয়, উপশম করা যায়, মানে এ জগৎ থেকে ওই জগতে যাওয়া যায়। এবার ভগবত ধামে ফেরত যাওয়ার উপায় হচ্ছে পরমেশ্বর ভগবানের নাম, হরিনাম করতে হবে, পরমেশ্বর ভগবানের নাম, রূপ, ভগবানের রূপকে দর্শন করতে হবে, ভগবানের গুণ গুণ শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে, ভগবানের লীলা শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে। হ্যাঁ, এইভাবে শ্রবণ করার মাধ্যম দিয়ে শ্রবণটা বাড়াতে হবে। যে যত বেশি শ্রবণ করবে তিনি ভগবত ধামে যাওয়ার একটা রাস্তা তৈরি করে ফেলবে। এবার শ্রবণ করার ফল তিনি আবার কীর্তন করবেন, আর একটু রাস্তা বেড়ে গেল, মানে কমে গেল ভগবত ধামে যাওয়ার রাস্তা। এরপর যখন স্মরণ করবেন আরও কমে যাবে। হ্যাঁ, এইভাবে যখন আস্তে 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 নববিধা ভক্তির পর্যায়গুলোকে কমপ্লিট করতেও পারেন, নাও করতে পারেন। নয়টি যে ভক্তির পর্যায় রয়েছে, সেই ভক্তি পর্যায়ে আপনি যদি উত্তীর্ণ হন তো ভালো, উত্তীর্ণ না হলে যে কোনো একটা দুটো ভগবত ভক্তি করে, অর্থাৎ একটা দুটো স্মরণ করার মাধ্যম দিয়ে বা একটা দুটো অনুশীলন করার মাধ্যম দিয়েই, হ্যাঁ, আচার্যগণরা বলছেন যে ভগবত ধামে ফেরত গেছেন এবং যাওয়া যায়। তাহলে ভগবানের কি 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 করতে হবে না, নাম গ্রহণ করতে হবে, রূপ গুণ লীলা, হ্যাঁ, এইগুলো শ্রবণ করতে হবে। আর মূর্খ মানুষরা তা জানে না, অর্থাৎ গৃহমেধীরা তারা জানে না এটা করতে হয়। তারা কেবলমাত্র অনিত্য বস্তু সমূহের নাম রূপ ইত্যাদি সম্বন্ধে শুনতে চায় এবং তাদের আধ্যাত্মিক কল্যাণ সাধনের জন্য তাদের শ্রবণের প্রবণতা কিভাবে নিযুক্ত করতে হয় তা তারা জানে না। বিপদগামী মানুষেরা পরম তত্ত্বের নাম রূপ গুণ আদির সম্বন্ধ অসৎ সাহিত্য রচনা করে, তাই অন্যের প্রতি মাৎসর্য পরায়ণ হয়ে গৃহ গৃহমেধীরা জীবনযাপন করে এবং এটা করা উচিত নয়। শাস্ত্রের নির্দেশ অনুসারে আদর্শ গৃহস্থ জীবনযাপন করাই মানুষের কর্তব্য। শাস্ত্রকে মানতে হবে, শাস্ত্র গ্রন্থকে মেনে শাস্ত্রের নির্দেশ অনুসরণ করে। শাস্ত্র শুধু শ্রবণ করলাম, বাড়ি গিয়ে সব ভুলে গেলাম, এই এখানে শুনেছি, আমি বাড়ি গিয়ে আর কাউকে বলবো না, আমি আর কোনো অনুশীলন করব না, শাস্ত্রে যেটা বলেছে, যেটা যেখানে বলেছে সেখানেই থাক, আমি বাড়িতে এসেছি, এবার সবাইকে নিয়ে আবার গৃহমেধী হয়ে যাব, তেমনটি করলে হবে না। বলছে শাস্ত্রের নির্দেশটা অনুসরণ করতে হবে, শাস্ত্রে যা বলেছে সেরকমভাবে চলতে হবে এবং তবে আদর্শ গৃহস্থ জীবন যাপন হবে এবং এইভাবে মানুষের চলা কর্তব্য।